স্বাধীনতা দিবসের প্রাক্কালে গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার মহেশপুরে। ধৃতের নাম চঞ্চল শেখ, তার বাড়ি বীরভূমের নলহাটি থানার কাটাগড়িয়ে। মঙ্গলবার গভীর রাতে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে নলহাটি থানার মহেশপুর গ্রামের কাছে ওই দুষ্কৃতী ঘোরাফেরা করছিল। পুলিশের সন্দেহ হওয়ায় তাকে আটক করে তল্লাশি শুরু করে। সেই সময় তার কাছ থেকে একটি গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। তারপরেই তাকে গ্রেপ্তার করে নলহাটি থানার পুলিশ। তবে কী কারণে ওই দুষ্কৃতী সেখানে ঘোরাফেরা করছিল, সেই বিষয়টি তদন্ত করছে পুলিশ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.